আমি একা একটা মানুষ, কিন্তু সংসারে কাজ যেন শেষই হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন, welcome সবাইকে আমার নতুন একটা ব্লগ ভিডিওতে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। মেয়ে মানুষ বলে কথা, ঘরের কাজ তো করতেই হবে, আর ঘরের কাজ বাজ করেই সময়টা সারাদিনের শেষ হয়ে যায়। তো আমি এদিক দিয়ে ঘর বাড়ি গোছগাছ করতেছিলাম, আর অনেক দিন ধরে ভাবতেছিলাম যে রুমের পর্দাগুলো একটু চেঞ্জ করব, ঘরটা একটু অন্যরকম ভাবে সাজাবো। আর রুমের পর্দার জন্য আমি একদমই মার্কেটে যাইনি, বেশ কয়েকটা পেজ ঘাটাঘাটির পরে আমি ফাইনালি একটা পেজ পেলাম, Home Decor X02। এই পেজ থেকে আমি কিছু পর্দা অর্ডার করি, আর পর্দাগুলো হাতে পাওয়ার পরে আমি অনেক বেশি হ্যাপি হয়ে যাই। পর্দাগুলো অনেক বেশি ভালো ছিল, আপনারা চাইলে কিন্তু তাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। হ্যাঁ, তাদের প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর। আমি তাদের পেজে যখন পর্দাগুলো দেখতেছিলাম, প্রত্যেকটা পর্দাই অনেক বেশি সুন্দর ছিল, আর রুমের লুক কিন্তু চেঞ্জ করে দেয় সব থেকে হচ্ছে জানালার পর্দাগুলো। এই জন্য আমি ভাবলাম যে অনেকদিন ধরে ঘরে এক পর্দা রেখে দিছি, একটু চেঞ্জ করি। তো আমি আর মার্কেটে যাইনি, Home Decor X02 এই পেজ থেকে আমার রুমের পর্দাগুলো অর্ডার করে ফেলি, আর ফাইনালি হাতে পেয়ে যাই নতুন পর্দা। আর নতুন পর্দা দেখে আমার খুব ভালোই লাগতেছিল যে অনেকদিন পর একটু রুমের লুকটা চেঞ্জ করব। তো যাই হোক, আপনারাই হচ্ছে কমেন্ট করে জানাবেন আমার রুমের পর্দাগুলো কেমন হয়েছে। হ্যাঁ, আমার ঘরের ফার্নিচারের কালারের সাথে একটু ম্যাচিং করে নিয়ে এই পর্দাটা। আপনাদের যদি এই পর্দাগুলো ভালো লাগে, আমি তাদের পেজটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, তাদের পেজে যোগাযোগ করে কিন্তু এই সুন্দর পর্দাগুলো অর্ডার করতে পারেন, অথবা তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সুন্দর পর্দাগুলো কিন্তু আপনারা ঘরে বসে আমার মতো অর্ডার করে রুমটাকে সুন্দরভাবে সাজিয়ে ফেলতে পারেন। আর তাদের Home Decor X02 এই নামে কিন্তু টিকটক আইডিও আছে, আপনারা চাইলে কিন্তু টিকটকেও সার্চ দিয়ে দেখে আসতে পারেন। তাদের আইডিতে কিন্তু সব রকমের পর্দার টিউটোরিয়াল দেওয়া আছে। তো।